Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফেসবুকে সেকেন্ড অ্যাকাউন্ট কিভাবে লগ ইন করতে হয়। ধরুন আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট ফেসবুকে লগ ইন রয়েছে এবং আপনার আরেকটা ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে যা আপনি ফেসবুকে লগ ইন করতে চান এবং দুই আইডিকে আপনি এক ফেসবুক থেকে ইউজ করতে চান, তাহলে আপনি দ্বিতীয় আইডিকে কিভাবে ফেসবুকে লগ ইন করবেন তাই এই ভিডিওতে আমরা দেখব। তাই ভিডিওটাকে একটুকু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নিন। তো এখন ফেসবুকে সেকেন্ড অ্যাকাউন্ট লগ ইন করার জন্য বা বন্ধুর বা অন্য কারো আইডিকে লগ ইন করার জন্য সবার প্রথমে আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করুন।
এখন
ওপেন করার পর বাঁদিকে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করে এই পেজের নিচে আসুন, এখানে দেখতে পাবেন লগ আউট। একবার লগ আউটে ক্লিক করে তারপর আইডিটাকে একবার লগ আউট করে নেবেন। আর যদি আপনাদের সামনে সেভ লগ ইন ইনফো আসে তাহলে সেভ করে রাখবেন, যেহেতু আমি আগে থেকে সেভ করে রেখেছিলাম তাই এখানে আসেনি। এখন এখান থেকে আপনাদের ইউজ অ্যানাদার প্রোফাইলে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখন এখান থেকে আপনি দ্বিতীয় আইডিটাকে লগ ইন করতে পারবেন। তো আপনি যদি সেই আইডিটাকে ফোন নাম্বার দিয়ে বানিয়ে থাকেন তাহলে এখানে ফোন নাম্বার দিয়ে দেবেন, আর যদি জিমেল আইডি দিয়ে বানিয়ে থাকেন তাহলে জিমেল বা ইমেল আইডিটাকে এখানে দিয়ে দেবেন। ইমেল আইডি দিয়ে দেওয়ার পর এখন এখানে পাসওয়ার্ডের জায়গায় আপনি সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটাকে এখানে দিয়ে দেবেন। এখন এখান থেকে আপনারা লগ ইনে ক্লিক করে দিন। লগ ইনে ক্লিক করে দেওয়ার পর এখন আপনি দেখতে পাবেন সেই আইডি এখন আপনার ফোনে লগ ইন হয়ে যাবে। তো তার জন্য আপনাকে একটু সময় ওয়েট করতে হবে। এখন কিন্তু আমাদের ফোনে সেই আইডি লগ ইন হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন, তারপরে অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে আপনারা আদার অ্যাকাউন্টসে ক্লিক করবেন। এখন এখানে দেখুন আমাদের ফেসবুকে দুইটা আইডি রয়েছে। এখন আমরা যে আইডিকে ইউজ করব এখানে ক্লিক করে দিলেই এখন এখান থেকে আমাদের সেভে ক্লিক করে দিতে হবে, তাহলেই আমাদের দ্বিতীয় ফেসবুক অ্যাকাউন্ট খুলে যাবে। তো এইভাবে খুব সহজেই আপনি এক ফেসবুক থেকে দুই অ্যাকাউন্টকে অ্যাকাউন্ট সুইচ করে ইউজ করতে পারবেন।